এটা হলো নেগেটিভ প্রান্ত, এই যে নেগেটিভ চিহ্ন, আর ওইটি হলো পজিটিভ প্রান্ত, যে লাল ক্লিপটি লাগিয়ে নিলাম। এভাবে কিন্তু আপনারা একটি চার্জার তৈরি করে ফেলতে পারবেন। বানিয়ে এই ব্যাটারি দিয়ে আপনি একটি ফ্যান চালাতে পারবেন, সিক্স ভোল্ট একটি লাইট জ্বালাইতে পারবেন। দেখুন ভিউয়ার্স, এই যে ব্যাটারিটি চার্জ হচ্ছে সিক্স পয়েন্ট চুয়ান্ন পঞ্চান্ন। আপনারা চোখের সামনে দেখতে পারতেছেন ভোল্টেজ কীভাবে বাড়তেছে ব্যাটারির, যে সাতান্ন, কিছুক্ষণের ভিতরে আটান্ন হবে। দেখুন ভিউয়ার্স, আটান্ন হচ্ছে।
চার্জারটি তৈরি করে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা এরকম ভিডিও দেখতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভিউয়ার্স, চার্জারটি তৈরি করতে কি কি লাগবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটি সিক্স ভোল্টের ট্রান্সফরমার লাগবে, শূন্য সিক্স শূন্য ভোল্টের ছয়শো মিলি এম্পিয়ার। তারপর চার্জিংয়ের জন্য একটি কেবল, তারপর এসি কেবল একটি পঁচিশ ভোল্টের এক হাজার মাইক্রোফারাড একটি ক্যাপাসিটার, দুইটি diode four zero zero seven, তারপর একটি L E D, one point seven K resistor, একটি সুইচ, আর এই যে কেচিং কাভার। সো ভিউয়ার্স, এটি আমি কীভাবে তৈরি করব আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই এই দুটি যে রাবারের অংশ আছে রাবারের, এটি আমি লাগিয়ে নিব। এটি লাগালে দেখা যাচ্ছে যে কেবলগুলো কাটে না, রাবারগুলো লাগিয়ে নিলে ভালো হয় সর্বোচ্চ। তারপরে এই সুইচটি লাগিয়ে নিব। এই তারপরে আমরা এই ট্রান্সফরমারটি এই জায়গায় মার্ক করে আগে ড্রিল মেশিন দিয়ে ফুটে করে নিব। দুটি মার্ক করলাম। এই জায়গাতেও কোনো ফুটা নেই ক্যাচিং কাভারটি আটকানোর জন্য। এই জায়গাতেও ফুটা করার জন্য একটি মার্ক করে নিব। এই তারপর এই দুটি ফুটা একসাথেই কাভারটি লাগিয়ে করে নিব। তারপরে কাভারটি লাগিয়ে নিয়ে চারটি ফুটা একসাথেই করে নিব। এই যে এটি লাগিয়ে দিলাম। এখন ট্রান্সফরমারটি লাগাবো, সুইচের কানেকশনটি দিব। দেওয়ার আগে আপনারা দেখতে পাচ্ছেন যে এসি কেবলটি, কারেন্টের যে লাইন দেওয়ার যে কেবল, এটির এই মাথাটি আমি এখন কেটে নিব। কেটে নিয়ে এটা এই সাইড দিয়ে দিব, যেহেতু সুইচটা এই সাইডে, আমি এই সাইড দিয়ে দেবো। দিয়ে একটি গিট দিয়ে নিতে হবে, না হলে তারটি টান খেয়ে ছুটে যেতে পারে।
ট্রান্সফরমার যে তারগুলো আছে এগুলা সুইচের যে নিচের লেগগুলো আছে, নিচের লেগ, নিচের লেগে লাগাতে হবে। লেগও সোল্ডার করে নেব, নিয়ে এসি কেবলের একটি কেবল এই জায়গায় জ্বালাই করে দিব, দিয়ে অপর প্রান্তে সুইচের আরেকটি কেবল জ্বালাই করে দেব। তিনটি কেবল দেখতে পাচ্ছেন আপনারা, এটি হবে গ্রাউন্ড, আর এটি এ থেকে সিক্স ভোল্ট, আবার জিরো থেকে এদিকে সিক্স ভোল্ট। এখন এটি লাইন দিয়ে মেপে আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখুন, আমি এটি কিন্তু লাইনে সংযোগ দিয়েছি, আমি সুইচটা অন করব। দেখুন ভিউয়ার্স, লাইটটি জ্বলছে, আর এই জায়গায় কিন্তু ট্রান্সফরমার লাইনটি এসে গেছে। মিটারে মেপে আপনাদেরকে দেখাচ্ছি। এটি এসিতে দিতে হবে। আমি এটি ট্রান্সফরমারের মাঝে যে কেবলটি আছে সাদা কেবলে লাগিয়ে ওপরটি এই সাইডে লাগাইলাম। আর দেখুন ভিউয়ার্স, আট ভোল্ট দেখাচ্ছে। আবার যদি আমি এই সাইডে এই প্রান্তে কানেকশন করি তাহলে আবার আট ভোল্ট দেখাচ্ছে, কারণ ব্যাটারি যা ভোল্ট আছে তার থেকে টেন পার্সেন্ট বেশি ভোল্ট দিতে হয়, নাহলে কিন্তু ব্যাটারি চার্জ হয় না। তো এগুলো লাগানো আমার শেষ। আমি এখন ক্যাপাসিটার লাগাবো। যে মিডলের যে তারটি, এটি ক্যাপাসিটার মাইনাস যে লেগ আছে, দেখুন ভিউয়ার্স, এই মাইনাস লেগ, এই মাইনাস লেগে যাবে। আমি মাইনাস লেগে দিয়ে এটি সোল্ডারিং করে নিব। ডায়োড, ডায়োডের যে সাদা প্রান্ত, এই দুটি সাদা প্রান্ত আছে, এই দুটি সাদা প্রান্ত আমি একত্রে এইভাবে একত্র করে নিয়ে তারপরে যে ক্যাপাসিটার যে লাল প্রান্ত আছে, এটা তো নেগেটিভ প্রান্ত আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো পজিটিভ প্রান্ত, এটির সাথে আমি এটি মুড়ে নিব। আমি দুটি প্রান্ত সোল্ডারিং করে নিলাম। এখন ট্রান্সফরমারের যে দুটি ব্ল্যাক কেবল দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাক কেবল ডায়োডের এই দুই প্রান্তে আমি সোল্ডারিং করে দেব। সোল্ডারিং করার পূর্বে আমি ফাইবার দিয়ে নেব। এই তার এলইডির জন্য জ্বালাই করেছি, আর তারগুলা ব্যাটারি চার্জিংয়ের জন্য লাগাবো।
নীল তারে আমি মাইনাস কানেকশন দেব, আর এই যে খয়েরি তার বা হালকা লালের মতো দেখা যাচ্ছে, এটি লাল তার যাবে, পজিটিভ যাবে। যেহেতু এটি মাইনাস, এই মাইনাস সাথে এলইডির মাইনাসটি আমি একসাথে মুড়িয়ে নিয়ে সোল্ডার করে ক্যাপাসিটারে লাগিয়ে দেব। আর পজিটিভ প্রান্তটি ক্যাপাসিটারে পজিটিভ প্রান্তে সোল্ডারিং করতে হবে। সোল্ডারিং করে নিলাম। এখন শুধু এলইডি এর লাইনটি লাগাই নিলে হবে। এলইডির যে পজিটিভ প্রান্ত আছে এটির সাথে রেজিস্টারটি সবসময় পজিটিভ প্রান্তে রেজিস্টার দিবেন, নেগেটিভ দিলেও হবে। রেজিস্টার অপর প্রান্তে মুড়ে নিয়ে সোল্ডার করে নেব। টেস্ট করে নেব যে এলইডি কি জ্বলছে নাকি। সুইচটি দিচ্ছি ভিউয়ার্স, দেখুন দেখুন ভিউয়ার্স, সুইচটি দেওয়ার সাথে সাথে এলইডিটিও জ্বলছে। দিয়ে অপর প্রান্তে ক্লিপ লাগিয়ে নেব, লাগিয়ে নিলাম। তারপর পজিটিভ ক্লিপটি লাগিয়ে নিব, ক্লিপটি লাগিয়ে নিলাম। এখন এলইডিটি দু স্টিক গাম দিয়ে আটকে দিতে হবে। কাজ প্রায় শেষ। এখন ক্যাচিং কাভারটি লাগিয়ে নিলে হবে। এর পূর্বে আমি কেবলগুলাকে কেবল টাই দিয়ে আটকে ভাঁজ করে নেব, যেহেতু হিজিবিজি দেখাচ্ছে। কমপ্লিট হয়ে গেল একটি সিক্স ভোল্টের চার্জার। এটি আপনারা আমি যেভাবে করি সেভাবে করলে কিন্তু এটি তৈরি করে ফেলতে পারবেন। পরবর্তীতে দেখাবো বারো ভোল্টের ব্যাটারি চার্জার কিভাবে তৈরি করবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।